বছর ঘুরে বছর আসে, প্রতি বছর বেশ ঘটা করে আট মার্চ গোটা বিশ্বে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। এ রাজ্যেও নানা স্তরে পালিত হতে যাচ্ছে ওই দিবস। নারী অধিকার ও নারী সুরক্ষার আবহেই এ দিনটি গোটা বিশ্বে মহাসমারোহে পালিত হয়ে আসছে। কিন্তু এ রাজ্যে কর্মজগতে নারীদের অধিকারকে সম্মান জানানোর সেই অর্থে কোনো রীতি নেই বললেই চলে। এবার সেই রীতি ভাঙ্গাপণ নিল TRIPURA জার্নালিস্ট ইউনিয়ন। সংবাদ জগতে মহিলা সাংবাদিকদের একটা শক্তপোক্ত ভূমিকা রয়েছে। সেই ভূমিকাকে সম্মান জানানোর মধ্য দিয়েই বছর থেকে নয়া ভাবনায় নারী দিবস উদযাপন করার দিশা নির্ধারণ করে নিয়েছে এই সংগঠন। নতুন ভাবনায় নতুন আঙ্গিকে সংবাদ জগতের নারীদের দক্ষতা ও অনন্যতার সামাজিক সম্মান জানানোর সিদ্ধান্ত নিয়েছে Tripura journalist union. Agartala press ক্লাবে আহুত সংবাদ সম্মেলনে এই ভিন্ন ধর্মী উদ্যোগের কথা জানিয়েছেন তারা। সংবাদ সম্মেলনে ঘোষিত হল গোটা রাজ্য থেকে পঁয়ষট্টি জন মহিলা সাংবাদিককে জানানো হবে সম্মাননা। সংগঠনের তরফ থেকে চন্দ্রিমা সরকার কি জানাচ্ছেন শুনুন।
প্রথম যে বিষয়টা ইন্দ্রাণী বলেছে, রাজ্যে এই প্রথমবারের মতো কিন্তু কর্মরত মহিলা সাংবাদিকদের এক মঞ্চে আমরা পঁয়ষট্টি জন মহিলা সেখানে সম্মানিত করা হবে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সেটা বাছাই করা হয়েছে এবং যেটা শেষাদ্রি খুব সুন্দর করেই বলেছে যে আমরা যে শিরোনামটা দিয়েছি অনন্যা সংবাদ যোদ্ধা, কারণ আমাদের প্রত্যেক মেয়েরা কিন্তু যারা সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত তারা কাজ করে যাচ্ছে সারা বছর, কিন্তু সেই হিসেবে তাদের যে রেকগনিশন সেটা বোধহয় সরকারিভাবে বা কোথাও আমরা হয়তো আলাদা আলাদা কেউ কোথাও কোনো অর্গানাইজেশনের ব্যক্তি হিসেবে সম্মানিত হই, কিন্তু এই প্রথমবারের মতো রাজ্যে পঁয়ষট্টি জন মহিলা একই মঞ্চে কর্মরত মহিলা সাংবাদিককে সম্মাননা জানানোর উদ্যোগটা কিন্তু নিয়েছে TRIPURA জার্নালিস্ট ইউনিয়ন।
জানা গেল, সংবাদ জগতে কর্মরত মহিলা সাংবাদিকদের মধ্যে দক্ষতা ও পারদর্শিতার বিচারে একজন মহিলা সাংবাদিককে দেয়া হবে বিশেষ সম্মাননা, যার পোশাকি নাম রাখা হয়েছে শক্তিরূপা সম্মাননা। চলতি বছর থেকেই এই রীতি চালু করা হলো। বাছাই পর্বে থাকবেন এক নির্বাচক মণ্ডলী, তাদের বিচারেই নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। প্রথম বছরের এই বিশেষ পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন রাজ্যের অনন্য মহিলা সাংবাদিক রেশমি দেবনাথ।
এবং এবারে এই সম্মাননার জন্য যাকে বাছাই করা হয়েছে রাজ্যেরই তরুণ প্রজন্মের সাংবাদিক রেশমি দেবনাথ, রেশমি দেবনাথের হাতে আমরা এই শক্তিরূপা যে সম্মাননাটা রয়েছে, কাজের নিরিখে সংবাদ জগতে তার যে ভূমিকা রয়েছে সেই দিক দিয়ে রেশমিকে বাছাই করা হয়েছে। রেশমির হাতে সেদিন ওই মঞ্চে ওই সম্মাননা তুলে দেওয়া হবে।
AGARTALA প্রেস ক্লাবের দ্বিতল ঘরে উদযাপিত হচ্ছে TRIPURA জার্নালিস্ট ইউনিয়নের আয়োজিত নারী দিবসের কর্মসূচি। এই কর্মসূচিতে আমন্ত্রণ জানানো হবে সমাজের বিশিষ্ট নারী গুণীজনদের সঙ্গে সমাজের অন্যান্য গুণী বিদগ্ধ জনেদের।
ভরা আসরে পঁয়ষট্টি জন মহিলা সাংবাদিক সহ শক্তিরূপা সম্মাননা তুলে দেওয়া হবে, জানিয়েছেন শেষাদ্রি দাশগুপ্তা।
এবং সেই দিকটাকে আমরা লক্ষ্য রেখেই গোটা রাজ্য থেকে কর্মরত আমরা ষাটজন মহিলা সাংবাদিককে সম্মাননা জ্ঞাপন করব। এবং এই যে আমরা পুরস্কারটি বা সম্মাননাটি রেখেছি সেটিকে আমরা নাম দিয়েছি অনন্যা সংবাদ যোদ্ধা সম্মাননা দু হাজার পঁচিশ। এবং এটির পাশাপাশি যারা যারা রয়েছেন, যারা যারা থাকবেন এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা, তাদের হাতেও আমরা সম্মান তুলে দেব।
চলতি বছর নারী দিবস পালন করা হবে গতিকে ত্বরান্বিত করার আহ্বানে। আলোড়িত হবে গোটা সমাজ এবং দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের নানা প্রান্ত। আন্দোলিত হবে নারী সুরক্ষা, নারী অধিকার ও নারী সম্মানের মন্ত্রে। গুরুগম্ভীর আলোচনায় উঠে আসবে নারী ভক্তির সাতকাহন। মুশকিল হল এই আন্দোলন ঝিমিয়ে পড়ে দিবস পালন সাঙ্গ হওয়ার পরই। সত্যিকার অর্থে আমাদের চলতি সমাজ ব্যবস্থায় নারীদের কতটা যোগ্য সম্মান দেওয়া হচ্ছে? নারীদের অধিকার নিয়ে যারা লড়াই করার বার্তা দেন সমাজের তথাকথিত বাবু সমাজ, তারা আক্ষরিক অর্থে কতটা নারী ক্ষমতায়নে বিশ্বাস করেন? তারা তাড়িত হন পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায়। আবার বিপরীতে বহু চর্চিত নারী স্বাধীনতার পদস্খলন ধরা পড়ে চলতি সমাজ ব্যবস্থায়। তবুও বেঁচে থাকবে জরাগ্রস্ত আমাদের চলতি সমাজ ব্যবস্থা। নারী দিবসের আবহে জার্নালিস্ট your এই ভিন্নধর্মী ভাবনা নিশ্চয়ই আগামী দিনে অন্যদের পথ নিদর্শনে উৎসাহ যোগাবে, শিক্ষা নেবে সমাজের তথাকথিত বাবু সমাজের প্রতিনিধিরা। Bureau report, Times twenty four.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।